মা, মা শুনেন, আপনার ছেলের বউয়ের হাতের রান্না তো স্বাদ কে? এই যে কালকে খাইয়ে আইলাম নিপার বাসায়, তিনবার চারবার করেও খাইছি, তাও শান্তি মেটে না। আপনার হাতের তরকারি একবার দেখলে পরে খিদা জাগাকে।
বিয়ে খাওয়ান লাগবো।
হ্যাঁ,
যেন মানুষ বেশি বিয়ে খাওয়ান লাগবো।
এই যে আপনার আমি এত ভালোবাসি, একটু ভালো করে রান্ধা দিবেন না?
ভালো হয়ে দিছে তো বড়া ভাজা।
বড়া না বাজা, এটা বড়াও কোন যায় না বাজাও কোন যায় না, এটা যে কি হয়েছে তাই সবাই চেয়ে।
সকালে করছি আমরা খাইছি ঠান্ডা ভাত।
তরকারির মধ্যে মাছে মনে হয় নাড়াচাড়া করবো আনছে।
এরেতে বলা হাত লাজুল খাওয়ান বলা।
আপনার মেয়ে কই, একটু ডাক দেন। আখি।
ঘুমাইছে।
আ পাখি।
ঘুমাইছে, ঘুমাইছে।
ও, আপনার মেয়ারে ডাকলে ঘুমাইছে।
হুম।
তো কিচ্ছু করার নাই মা সবার।
হ্যাঁ। এটি আমার সইতো না এটি।
আপনি আসেন তো কটা মাছ নিয়ে, এত আদর করি ভালোবাসি, একটু বুঝেনও না।
কি আর আদর করো? আমি তো কি আদর করুম? তুমি আমার আদর করো, কোন প্রমাণ দেখাইতে পারবা?
আদরের আবার প্রমাণ লাগে নাকি?
আদরের প্রমাণ লাগে না?
এই কি আহেন?
বড় বড় মাছের ট্যাংরা থাকতে দিয়ে আনছেন, হুদার নাই।
না একটাই বড় আছে।
ওই যে দেন কতটি
হ্যাঁ খাইতো না কতদিন না
ওই যে বিলাই মারছে কুত্তারে যাস না,
দিতাম একটু জোল টোল দেখাও,
কি খালি এক ঝুল দিয়া হিকছে রে। হ্যাঁ রে ভগবান, এত ভালোবাসি মাছ দেন বড়টা হচ্ছে না না না, খালি ঝুল দিয়ে ঢেল মারেন, খালি ঝুল দিয়ে ঢেল মারেন না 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 একটা না।
জোল দেখাও। লাউ দিতাম, লাউ দিতাম,
ভালোবাসার প্রতিদান ঝুল দিয়ে ঢেল মারা। হ্যাঁ
জোল খাওয়ান বালা।
ওই ঘরে যাইব।
না তো এটা ভালো হয়েছে ট্যাংরা মধ্যে স্বাদ লাগে খুব।
আমি একখানা যাই, মানে তোমরা দুদিন চালাইতে পারবা?
কি ধরো সঙ্গে ক্যামেরা কি কয়?
হয়ে যাইবা।
আমি দুদিন একখানা যাই, তো চালাইতে পারবা?
হ্যাঁ হ্যাঁ
সালাঙ্গা যাই আমি কেরে দরার আছে।
খাইবার বইছি, খাইবার বইছি, খাইবার বইছি, খাইবার বইছি, খাইবার বইছি। খিলকেলা খালে আসুনি, জল দেওয়ার নাম নেনে খাইবার দিয়ে বলছি। হ্যাঁ সেলাঙ্গা যাবো গা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সেলাঙ্গা কি
আরে দরকার আছে ভাইয়া,
আগে কর নাকবো
যাই না কতদিন ধরে এরারে দেখতে গিয়া। এক বেটির অসুখ হইল, এই পর্যন্ত যাইতে পারছি না।
হুম তখন দেখতে যাবেন কারে?
এই বেটিরে দেখতে যাই, বইনেরে দেখতাম যাই।
আপনার বোনের দেখতে যাবেন?
ও ভাইয়ের অসুখ, বইনের অসুখ।
যা যাও না।
হেরে দাঁড়া আইনে দিবা, যাত্রীর খাওয়ান যাত্রী খাইবা, আর তাল দেবা যাত্রী।
ওই যে 2 দিন রাইন জানে বেহা যাবো গা। আকি।
রানতো কেতা, ভাতের মার হাসবা তোমরা। হানি আইনে দেবা তোমরা। যাত্রীর খাওয়ান যাত্রী লইবা, খাইয়া খাইয়া তাল দইবা, হ্যাঁ খালি একটু লাড়া দিয়ে দিব। 2 দিন, 2 দিন চালাইবা। আত্মা না?
আমি বাবার লগে বুঝা নই। এই! বাবার লগে আমি বুঝা নই।
তোমার বাপ তো বন্ধই থাকবা। হেরা দিতে হেরা লইয়া খাইব। জয়েল দেও ভাই, আমি লইয়া খাইবে, তাল দইবে।
আমি বাবার কাছে হুই না নই। বাবা যদি কয়, "বিনয়, যাইবার দাও, হ্যাঁ, 2 দিন নিকে যাইবার চাইছে, যাইবার দাও", তাহলে আমি অনুমতি দিয়ারি।
তো তুমি অনুমতি দিতে গেতা, অনুমতি তো আমার দেয় নেই।
কি আপনার অনুমতি? আপনি জানছি দেখি, আমি জানছি দেখি।
আমি।
জান দেখি পারেন কিনা। এক হাসুরি যাইবো, 10 হাসুরি আইবো। কি মনে করছেন?
হ্যাঁ?
এক হাসুরি যাইবো, 10 হাসুরি আইবো। বাবার খালি পাঞ্জাবিটা পরে এনে একটু খালি খাড়া করুম। আপনার মতো ওটার দরকার নাই।
আরে ভালো শোনে। করো, আমিও তো এটা চাই।
তাহলে রাখো, পরে অংশগুলো দেখাই।
বাল। এটি আরো খাইতো দেখো, ফ্যাট একবারে বইরা দিছে।
আজকে জানি কত তারিখ?
কত? 13 তারিখ না? 12 তারিখ। 12 তারিখ।
আজকে কি 12 তারিখ না? মামা, আজকে জানি কত তারিখ?
বাংলায়?
হ্যাঁ?
বাংলা তাদের শেষ, তাদের ফোন দিয়ে ইংরেজিটা তো তাই তো জানি না তে।
ইংরাজি, ইংরাজি। এনে নিয়ে আহেন, আপনি তেলটা দেখি।
তেল তো বড় ওই বাজারে তেল, এই বাজারের তেল তো এটাই।
হ্যাঁ, মামা, আমি যে তেলটা 2 নাম্বার। ওই যে দেন, জমা গেছে, ভিতরে এলো এই কিছু তেলের মধ্যে এখন ওই যে ডালডা মিশায়, সয়াবিন এর মধ্যে, বুঝছেন? আপনি এটার মধ্যে তীর আছে, একটা কোম্পানি তীর। হ্যাঁ, বাবার ওই জিনিসই ঠকে দিছাল। পরে
মানে ওই বাজার তো এত ভালো পাওয়া যায় না। এই কোন মন্দা গেলে আনন্দ যায়।
আছে তো, এই বাজারও আছে। আপনি এটা বাদ দিয়ে চেঞ্জ করে এখন যে তীর দিবা নাকি, এটা আমার 2 নাম্বার দিছ কে? কারণ টাকা হেয়া কিনে বেচছে, ঠিক আছে? এগুলা খাইলে হার্ট স্ট্রোক হয়, যে নিচে যে এটা না জমা, এটা খুব মারাত্মক জিনিস।
এই এলাকায় ইনে লাভ বেশি, বুঝেন না?
আর কম দাম দেয় না, আর বেশি দাম দিয়ে গেছে। সেই ভালো দামের একটু ইয়ে গেছে আর কি।
তাহলে শোনা, মানে অগত যে গায়ে হলুদের কাপড়, গায়ে হলুদের ওই যে সায়া ব্লাউজ না বানাবার তো না, দিয়ে আজকে হিকমত বাড়ি যাইতে পারি, যাই অগ লইয়া ওকে বাজারে লই হামু, ওকে নিয়ে ওকে অর্ডার দিয়ে দিমু আগে যে ভাই আমার 17 তারিখে বিয়া, বিয়ার আগের দিনকে যে গায়ে হলুদ, তাই না?
বাজারে দিয়ে লিয়া
<clears throat> তাহলে 16-15 তারিখে জানি দেয়।
তুমি আরো আগে অর্ডার দিতে আসলা তো তাড়াতাড়ি দিব না।
কে?
আরো কাপড় তাহে না। না হলেও তোমার আরো পেটিকোট।
আরে একটা ব্লাউজ আর একটা ই তো বানাইবো। হ্যাঁ পেটিকোট। কবে আইস?
আইসি বাটকা একটা রওনা দিছি।
তোর কপালে কি দিছ?
মুগলি।
কে কেরা দিয়া দিছে?
সানে।
তুই কি পোলা না মেয়া?
পুলা।
তো পোলা হইলে তুই টিপ দিছত কে?
টিপনা।
তোর কি
নখ পালিশ।
কাজল
নখ পালিশ দিছত?
নেল পালিশ
তোর দিয়া দিছে কেরা? এই কপালে দিছে কেরা?
দিছে তো সানে।
সান কেরা?
ও হ্যাঁ, রিম্পি আছে না, রিম্পি আন্টির মা।
হুম। ও রিম্পির মায়ের সান কস।
কই আসলে রে?
হে সান আর হে হিলা সান আর হে সূর্য।
আচ্ছা
সান
ইয়াসিন
পিসা
ও এ কুলমান্দা।
রিম্পিরা বাসা।
চুপ, হাত সোজা কর, লাপা লাপা দে।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে পালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসাই বসু কেরে বেলা।
দুই কুত্তা যায় যাইয়া।
কাকিমা, ও কাকিমা, কি করেন বসা?
শাক তুলি।
কি
শাক।
শাক তুলতাছেন?
হুম।
কি শাক?
সলবন, কুদরা, লাল শাক, সীসা, অনেক নানান পদের।
নানান পদের। ইনি আমার কিন্তু কাকিমা।
তুলা শাক খাই না তো, ময়মনসিংহ রয়েছি 2-2.5 মাস।
মানে ইনি গেছাল কিছুদিন যাবৎ চোখের অপারেশন করছেন, লেন্স লাগাইছেন, একটা না দুইটা?
হুম হুম। একটা।
এখন কেমন লাগে লেন্স লাগানোর পর?
ভালোই লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, ইনি আমার ওই যে কাকারে তো চিনেই, অতুল কাকার ওয়াইফ।
হুম।
উনি দীর্ঘদিন 2 মাস না 3 মাস মোটামুটি 2.5 মাস ময়মনসিংহ যা ছিল চোখ অপারেশন করাইলো।
2.5 মাস রয়েছি ময়মনসিংহ।
এর লেগে তো কাকিমারা অনেকে ভিডিও দেখেন নাই, আইসে এই যে এই সপ্তাহ আইসেন না তো।
হুম।
শাক তোলেন, কোনটা তোলেন তারপরে কইতাছি।
অনেকেই জিগাইতেছেন যে কাকিমার সন্তানাদি আছে কি না। নাই, কাকিমার বাচ্চা কাচ্চা নাই।
আমার কি বাসায় ছিলাম, এরাই যত্ন করছে।
মানে আসলেন হলো বইনের
মেয়ের বাসায়।
মেয়ের বাসায়। তো কাকিমার দীর্ঘ কতদিন আগে জানি একটা বাচ্চা হয়েছিল না?
হ্যাঁ, এই আরো 22 বছর আগে, 20 বছর আগে।
হ্যাঁ, 20 বছর আগে একটা ছেলে হয়েছিল, হওয়ার পরের দিনই মারা গেছে না?
ছেলে হয়েছিল। হুম
তারপর আর বাচ্চা হয় নাই। তো কাকা কাকি নিঃসন্তান। যেমন এই যে আমার যে কাকা, এই অত্র এলাকায় উনি যে সম্পদের মালিক, মানে কি এই বিশেষ করে মাটি, অনেক জমি জমা, কিন্তু তার কোনো সন্তানাদি ভাগ্যে আসলো না। তো এই জন্য বুড়া হয়েছে, তারপরেও যে রান্দা বাইরা অনেক খাওয়ান লাগে কাকার। তাই চিন্তা করি সন্তান কি জিনিস কাকিমা,
হুম
যদি না হয় বা যারা সন্তান ছাড়া, হ্যাঁ সন্তান ছাড়া মানে মানুষ মানে কি তার দুনিয়াতে আর কেউ কিছুই নাই।
এরার নাই, আর কেউ নাই, কেউ নাই।
তো এই যে কাকার অঢেল সম্পদ সব আজকে মানুষের বিলিয়ে দেওয়া জানাবো, তাই না? তার আত্মীয় স্বজন গো।
হুম
আজকে একটা সন্তান থাকলে বিয়েও শাদি করে আরতেন, বইয়ের হাতের রান্না খেয়ে আরতেন, তাই না? কত কিছু।
কেউ তো কইরা দেব নাই, সম্পদ তো খাইবে মানুষে, কেউ তো কইরা দিত না, নিয়ে যাইব।
আপনাদের আগে একটা যদি ই করা পারতেন, পালক কোনো বাচ্চা কাচ্চা আনারতেন তাহলে ঠিক আছে।
ওই বলে ভালো আনতো না,
পালক আনতো না, অনেকে তো আনে।
কেন আনতো না? হালো হালো তো হালো করে হালিব সম্পত্তি, বাইক না বাইক করতে হইব।
ও বুঝতে পারছি।
তাকে দেখছো না
কি হয়েছে?
ব্লাউজ আমার হালে কামড়াইছে না,
রাত করে গাঙ্গের ভাড়া কে নিয়ে গেছেন?
খাবার রয়েছে, খাবার নিছি না, মনে নাই।
দেহি দেন আমি মা, ওরে বাবারে, হাই আমার জ্বালাই মারলাম রে। পুলাহান নিয়ে, পুলাহান না হইলেও ভালো, ক্যাশ ক্যাশ না। ওরে বাবা রে, ঘন্টা সাতটা। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়। মা, ও মা, একটু খারান, একটু খারান।
ও
হাই হাই, মেয়ে সে খারাপ করবো আপনার এই কাপড় চোপড় আমার বেশি খারাপ করবো। ও হাঁসুরের কাপড় নিয়ে দেবেন, হাঁসুরের কাপড় চোপড় নিজের নিয়ে নাকি আসল কাপড় হ্যাঁ পড়ছে। ওই পেটিকুটো দেন,
না না, এটা কুত্তা কামড়াইছে। আরে কুত্তার দিয়া আমার ডাইন।
পোলাহানে কামড়ালে কিছু হয় না।
যা যা।
বাবা আইছে না?
আরে না,
সবে মাত্র একটু কইছি ভালো ও মো, হ্যাঁ ব্যবস্থাটা। বাবা বাবা
বাবা বাবা বাবার লাগে বাবার একটা সারপ্রাইজ দাও।
বাবা বাবা হুই না যান
কি জিনিসটা আনলা বাবার দেখাও না।
এ আগে এইটা করছে লয়ে হন আপনার কাম আছে।
কি যে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা বাবা
বাবা খালি ডাকলেই হয়, বাবা বাবা খালি ডাক ভালো, বাবার আর খাম খাম সারা আমি যাতাম না।
বাবা,
দুইটা খাম লাগলে তো বাবার একদিন খাম সারা রাখলাম না। বেটার বাইরে ন মাস্টারি করছে, ওইলে একদিন খাম সারা রাখতে আসছে না, দুইটা খামলা লইয়া। স্যার আনতে বলে তো স্যার আনতে যাইতে আছে খামো সাথে।
মা এটা কি করবানছেন? বাবারে দিয়া আপনার এই গামছা দইয়াইবেনছেন,
কে বাবার গামছা, এটা কি আমার গামছা?
এটা মুখ মুছেন না আপনি?
না, আমি পারে না গামছা দিয়ে মুখ পোছে না।
তো বাবার গামছাটাও যদি বাবার দর নাকি, আপনার এত ভালোবাসুম কে?
অনে অনে টেয়ান খাইবা।
বাবা শুনেন, ওই যে আপনার মেয়ের জামাই আমাকে করা নির্দেশ দিয়ে দিছে এই নিপা মাস্টার,
কিতা দিছে? কি
আর যদি কোনো সময় দেখি মার উপরে অত্যাচার চালাইতেছ তুমি আর বাবা মিলা, তাহলে নাকি বুঝছেন 99-এ কল দিব।
কিতা জানে কি ভাই?
জানে কি ভাই বুঝেন না?
না,
এই যে আমরা ভিডিও করি না ব্যাকি দেখি।
হ্যাঁ,
হ্যাঁ আহেন, আমি নাকি একটা সারপ্রাইজ আনছি, আমি তো কোনোদিন খুশি করাই হারি না। আহেন যান, বাবারে ভালোবাসবেন, দুনিয়ার সবাই আপনারে ভালোবাসবো।
না, আমার ভালোবাসা লাগবে না, আমি ভালোবাসা চাই না।
ভালোবাসা চান না?
আমারে আমারে আমি চাই না, আমারে করে সবাই আমার না ভালোবাসুক, বলে বেহা বাইরে ভালোবাসা দেয়া থাকতো। আমি এই ধরনের মানুষ
আখি বাবার কি আনছি এটা একটু দেখো। যা ঘরে যাও, ওইটাই যাও, ওইটাই যাও, ওই ঘরে যাও।
খোলা না দরজা।
না।
বাবা চোখ পরে মুছেন নি, আগে সারপ্রাইজ দেই কেন?
সারপ্রাইজ কি তা বুঝি না, সারপ্রাইজ কি তা বুঝে না।
মারে বুঝছা, হঠাৎ করে একটা জিনিস দেখ বাইরে
হ্যাঁ
আহেন আহেন, সারকেস না সারপ্রাইজ।
না স্যার কে
হয়ে যায় না।
যান ঘর যান।
মা গো মা, মা তুমি কথাটা কইলা হ্যাঁ খাইব না কিনবো, এইটার উপরে তো সারা বছর জীবন বাঁচাইবা।
হ্যাঁ
এটা দিয়া
এই যে আলুর বস্তা
এটা আনছে, এটা এটা।
এই কাটটা
বাবা, আখে উঠিয়ে দাও বাবা, রাতে তো তুলে দাও, বাবার প্রিয় জিনিস, খুব শখ করছাল।
এক কাটা গাছে আলু দিয়েছে। হুম, দাওসান কিরম হয়েছে?
কত কত দিয়ে আনছ?
উঁকি নাও, উঁকি নাও, ওই জঙ্কি
নাওসান নিছে নি
হ্যাঁ, অন্য মাসের বিলাইতে পারবেন, সাবধান, খাম পারবেন তুলে।
মেলা দিন ধরে খালি কইতাছে, কয় আমার একটা শখ আসাল স্প্রে মেশিন যদি কেউ আমার একটু পোলাটা কিনা দিত। তা তো সনের দ্বার কইলাম আনলো না, ফুল দ্বার কইলাম আনলো না, আজকে কইলাম নিয়ে এই যাই নিজে, ওইটাই খোলা হারে না।
কতটি গেটটি দিছে লাগাইছে অনেক
দে
আনছে মুখের
এক কেজি যে কমছে তো তোর শরীর আমাদের আন্দাজ আছে, ঘুরে ডিম দিলে না সিদ্ধ।
খোলা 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 খোলো বাবা, খোলে নিচে ধরো, হ্যাঁ এটা ধরেন বাবার
এই যে লাগে না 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 ধ্যান লাগলে না
কয় কেজি ধরে কয় কেজি ধরে?
কয় কেজি না, এটা হলো 16 লিটার না 17 লিটার,
সারা তো এরমই না
16 লিটার নিচে দিছে।
ওটা কি 16 লিটার আছে?
লেখা আছে, লেখা আছে না, ইয়ে দেওয়া আছে, পরিমাণ দেওয়া আছে না, কোন পর্যন্ত কত।
লেখাটা হে
পরিমাপ দিয়ে আছে তো
ওই তো 16 লিটার, ওই তো লেখা, ওই যে লিটার, ওই
16 লিটার।
আচ্ছা
যে ওই যে ওই যে ওই যে 16 লিটার,
ফাঁকি দাও, ফাঁকি দাও, ফাঁকি দাও।
এই যে দেখেন না কাগজের মধ্যে 16 লিটার
ওই যে না না
কইছি এটার মধ্যে দাগ দেওয়া পরিমাণ দেওয়া আছে না লাইনে?
পরিমাপ করে খারান দেখি, ওইদিকে ঘুরান
এই না মনে ভরে মাখু
না মনে হয় 10 লিটার দিলাম পানি।
আরে এন্দে আছে, এন্দে এন্দে, এটা আমরা চিন্তা না, জুয়েলে চিনব, জুয়েল আছে
কোন দে,
না
রামন আন্দাজ
না,
আছে যেমন সেদিন দেখছি দেখছি।
ওটা নাই মনে হয়, এটাই মনে হয় নাই, এটাই মনে হয় নাই।
হ্যাঁ
আছে, দাগডির মধ্যে ধরবো,
আচ্ছা সমস্যা না, ওটা মগ ই দেয়া ওটা।
দাগডি ধরবো, দাগডি।
আন্দাজ করে দেবে
যখন পরে মাপ থাকলে যখন 10 লিটার বললাম, 10 লিটারে অতটুক,
আরে দাগডির মধ্যে ধরবো, দেখুন যে।
বাক করে নিতে
এটা 16 লিটার বললে হাসে দেওয়ার একদম তুলে দেওয়া লাগে।
বাবা এটা খুশি হয়েছেন তো? হ্যাঁ, কি চান আমার মুখে চাই এখন খুশি হয়েছেন তো?
খুশির জিনিসে
হ্যাঁ হ্যাঁ, খুশি।
হ্যাঁ খুশি।
হুম।
একে মা হেন, মা হেন খুশির একটা ফল দিমু।
আমি কি তাহলে
অঙ্কে চান, মার মুখে চান, মার মুখে চান। এটা সেই ভালোবাসার একটা স্মাইল, হাসি। দেন। হ্যাঁ, দাঁত বার করেন দুজনে। ই হি হাসি।
আনছে, বিষ আনছে।
20 আর এইটা সহ 2600, 2700 টাকা।
এটার দাম কত? এটা
ওটা কত?
200 টাকা মনে হয় ফুরাইছে।
1800 1900 টাকা। বন্ধু, মানে ভালোবাসার বন্ধন দিয়া মা আর বাবার আইনা দিছি বন্ধু।
অনেকদিন যাইব যদি এটা যত্ন করে রাখা না লাগবো। এটা এবার দিয়া যত্ন করে রাখবা করে ওই যে বিশ্রা তো তোমার ওই যে সবজির ক্ষেত হয় সবখানে দিতে পারবো, গাছে টাছে ওখানে আর।
হ্যাঁ, এটা হাসি বাবা, এটা হাসি, হাসি আনন্দের।
আপনারা আমি হাসি তুলে।
হ্যাঁ।